Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা প্রথমত শুনব, দেখবেন শ্রী শ্রী Thakur কে জীবনে তো ধরে আছি ঠিকই, অর্থাৎ দীক্ষা নিয়েছি, ধরে আছি আর দীক্ষা শুধু নিয়েছি, খুবই ডিফারেন্স কথার মধ্যে। এ কারণেই বললাম যে তাকে জীবনে অন্ততপক্ষে তো পেয়েছি, কিন্তু এই যেমনভাবে আমাদের দৈনন্দিন জীবন কাটে, সহজ কথায় বলতে গেলে সংসার জীবনের মধ্যে তাকে কিভাবে মাথায় নিয়ে চলা যেতে পারে, তাই না? তার কারণ আমরা দীক্ষা বলতেই সচরাচর বুঝে থাকি যেটা, তা যেন এমনই একটা কিছু যেন বুঝি তা এইসবের কিছু বাইরের কথা, যা এই নর্মাল আমরা যা দেখে থাকি বুঝি এই জগতের মধ্যেই তা পড়ে না, এটা আলাদা কিছুই, মানে কল্পনাই করতে তখন শুরু করে দিই, তাই না? আজকে তাই আমরা সেই বিষয়ে এমনই কিছু কথা জানতে চলেছি যা আমাদের প্রতি প্রত্যেকেরই জানা প্রয়োজন। তার কারণ কথাগুলি শ্রী শ্রী Thakur এরই বলা, আর তৎসহিত আমরা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে কি বলেছেন তার মধ্য থেকেও কিছু কিছু কথা জানার চেষ্টা করব। তার কারণ কথা তো অনেক, কিন্তু যতটা পারা যায় এক একটা আলোচনার মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। এবং তৎসহিত আমরা যেহেতু সামনেই দোল, আমরা দোল সম্বন্ধে বা সেই দিন আমাদের এমন কি করা দরকার যেটা আমাদের প্রতি প্রত্যেকের মাথায় রাখতে হবে, আজকে আমরা তাও জানতে চলেছি। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা সংসার জীবনের যে কথা বলে থাকি, এই সংসার জীবন বাস্তবে কেমন ধরনের জীবন, আগে সেই জিনিসটাকে অবজার্ভ করা দরকার, তাই না? আর তাকে যখন আমি জীবনে ধরে চলছি তখনকার যে জীবন সেটা কেমন হয় সেটাও জানা দরকার, সেটাকেও অবজার্ভ করতে হয়, অর্থাৎ পর্যবেক্ষণ করতে হয়। একটা ইন্টারেস্টিং কথা যেটা, তা হচ্ছে হলো আমরা অনেকেই হয়তো ভাবি সংসার জীবন মানেই হচ্ছে হলো শুধু আমার সাথে আমার বাড়িতে আমি যাদের সাথে দিন রাত কাটাচ্ছি, অর্থাৎ যাদেরকে আমি দেখছি, যেমন বাবা মা, তারপরে স্ত্রী পুত্র কন্যা, যাই যাই আমি দেখছি, আমি যাকে যাকে আমি দেখছি, আমি ভাবছি এদেরকে নিয়েই আমার সংসার।
তাই না? কিন্তু যখন আমরা দীক্ষা নিই, আমরা ভাবি আমরা বুঝি সংসারের থেকে এবারে বুঝি বাইরে একটু গেলাম, কিন্তু বাস্তবে কি তা হয়? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে এই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে, অর্থাৎ এই সংসার নিয়ে, আর পরমপিতাকে জীবনে ধরে চলার ক্ষেত্রে সংসারের দায়িত্ব কিভাবে যে বলতে পারেন পালন করা যেতে পারবে, বা আমার যা যা কর্তব্য আছে এবারে তা যেমনভাবে হোক না কেন, পিতা হিসাবে, ভ্রাতা হিসাবে, যেভাবেই হোক না কেন, আমার যেখানে যেটা কর্তব্য আমি সেটাকে মেনটেন করব বা সেটাকে আমি করে চলবো কিভাবে, এইদিকে আমি এইসব জিনিস দেখব নাকি ঠাকুরকে জীবনে ধরে চলবো। তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন এই রকম সব বিষয় নিয়ে একদিন আলোচনা করা হয়, তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন যে বাস্তবে যখন আমরা পরমপিতাকে জীবনে ধরি, আমরা ভাবি আমাদের চিন্তাভাবনা যতদূর যাচ্ছে, আমরা ভাবি বুঝি যেন সংসার জীবনটায় যেন এবারে দৃষ্টিটা বুঝি একটু কম পড়বে, কিংবা সংসার জীবনে আমি আগে যতটা আমি খেয়াল রাখতে পারতাম আমার সংসার জীবন আগে যেমনটা ছিল, এইবারে বুঝি একটু সেই রকমভাবে আমি দেখতে পারবো না, লক্ষ্য রাখতে পারবো না সংসারের প্রতি, আরও কমে যাবে। ঠাকুর বলছেন কিন্তু ঘটে তার উল্টোটা। অর্থাৎ ঠাকুর বলছেন পরমপিতাকে যখন আমরা জীবনে ধরি তখন সংসারটা আরও যে কত বড় হয়ে যায় সেটাই আমরা চিন্তা করতে পারি না। অর্থাৎ পরমপিতাকে জীবনে ধরলে সংসার কিন্তু কোনোদিন কমে না, কিংবা সংসারের প্রতি যে লক্ষ্য রাখা বা সংসারের প্রতি আমার যতটুকু যে কর্তব্য বা আমার দায়িত্ব তা কিন্তু সরে যায় না, বা সেখান থেকে বলতে পারেন আমার কিছু অংশ কমে যায় না, বরঞ্চ দায়িত্বটা আরও কীভাবে আমি পালন করতে পারবো, আরও কীভাবে বেশি করে করতে পারবো, সেই জিনিসটা, সেই দক্ষতাটা আরও বেড়ে যায় যখন পরমপিতাকে জীবন নিয়ে চলি। তার কারণ ঠাকুর বলছেন যখন তুমি পরমপিতাকে জীবনে মাথায় নিয়ে চলো তখন তোমার জীবনে, তোমার সংসার জীবন যেটা বলছো, সেই সংসার জীবনে তখন প্রধান হচ্ছেন তিনিই হন, তাই না? তার কারণ কি? তার কারণ দেখবেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব একদিন এই বিষয়ে বলছেন যে যখন কেউ জিজ্ঞাসা করবে, দেখতে হবে কোনখানে কেমনভাবে কথা বলতে হয়, সেই অনুযায়ী আচার্যদেব একদিন বলছেন যে যখন কেউ আমায় জিজ্ঞাসা করবে যে তোমার সংসারে কতজন থাকেন, ধরেন সংসারে আমি যা দেখছি, ধরেন বাবা, মা, স্ত্রী, সন্তান আর ধরেন আমি, পাঁচজন। আচার্যদেব বলছেন সেই সময় বলতে হয় আমরা ছজন থাকি।
কথাটা আচার্যদেবের বলা, তাই না? খুবই কিন্তু কথাগুলোকে বুঝতে হবে। প্রথমত আচার্যদেবের যে কথাগুলি থাকে সে কথাগুলি হচ্ছে হলো বোধগম্য করার ব্যাপার, মুখস্থ করে লোকের সামনে বলার জিনিস না। নিজেকে নিজের বোধে আগে সেটাকে আনতে হয়, নিজেকে চরিত্রগত করতে হয়, তাই না? আর তার এই যে কথা, তার কিন্তু যদি একটু লক্ষ্য করা যায় দেখবেন প্রত্যেকটা কথার মধ্যে প্রত্যেকটা মুহূর্তে কিন্তু তার লীলা চলে। ইষ্টের লীলাই তো আচার্যদেবের মধ্যে তো চলছে, এটা আমরা প্রতি প্রত্যেকে বলে থাকি, জানিও, তাই না? এবারে তাই তার এই যে কথা, এগুলো কিন্তু মাথায় রাখতে হয়। যেমন আচার্যদেব এখানে যে বললেন, প্রথমে বলবো যে আমার জীবনে প্রথমে হচ্ছিল এই পরিবারে আমার Thakur আমার সাথে থাকেন, তারপরে আমার বাবা মা, আমি যাই যাই বলি না কেন, তাই না? বাবা মা, স্ত্রী, পুত্র, কন্যা যাই আছে, আমি সেখানে আমি যা দেখছি ঠিক আছে, কিন্তু আগে যেন পরম পিতা, তারপরে বাবা মা, তারপরে আমি যা যা বলছি না কেন, আমি যাকে যাকেই দেখছি। এমনকি আচার্যদেব দেখবেন কথা যখন বলেন, তিনি দেখবেন মাঝে মাঝে এমনই রসিকতা করেন যা শুনতে এতটাই বলতে পারেন আমরাও আনন্দিত হই। আচার্যদেব একদিন দিয়ে বলছেন, দরকার পড়লে বাড়িতে জিনিসপত্র যা আছে সেগুলোও বলে দিলে হবে, তাই না? যাই যাই আমি দেখছি তাই বলতে হবে, বাড়িতে আমার এরাই আছে, খাট থেকে শুরু করে ফ্রিজ থেকে শুরু করে যত যা কিছু। এগুলো হচ্ছিল একটা মজার বা বলতে পারেন একটু আমাদের যে মস্তিষ্ক, এখানে যদি একটু আনন্দের অনুভূতি যদি না হয়, সদা সর্বদাই যদি একটা সিরিয়াসনেস থাকে, তাহলে সেক্ষেত্রে কী হয়, বোর হয়, তাই না? দেখুন আমরা বলতে থাকি না, করতে এটা বোরিং লাগছে, কিন্তু আচার্যদেবের এই যে রসিকতা, এই রসিকতার মধ্যেও কিন্তু বাস্তবে এমনভাবেই সিরিয়াসনেস আছে, সেইটা কিন্তু আমরা ফিল করতে এত সহজে পারি না। কিন্তু কি হয় না, কথাটা আমরা গ্রহণ করার চেষ্টা করি, এটাই হচ্ছিল তার লীলা। এই কারণেই তো বলা হয় যে সাধারণ হয়েও অসাধারণ ব্যক্তিত্ব ধরে তিনি আছেন। কিভাবে, তাই না কি? তো যাই হোক, তাই এখানে আচার্যদেব এই যে কথাটা বললেন, তাহলে আমাদের মাথায় কি রাখতে হবে? আমাদের তাই মাথায় রাখতে হবে যে ইষ্ট আচার্য হচ্ছেন আমার জীবনের সবচাইতে আগে, তাই না? এবারে আমি এই যে সংসার জীবনের কথা বলছি, আমি যে যে জীবনের কথা বলছি না কেন, তখন সেগুলি আপনা থেকেই সব ব্যালেন্সড হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। তার কারণ হচ্ছে হলো, আমি যখন তাকে জীবনে মাথায় নিয়ে চলবো, তখন আমার যে করাগুলি হবে, আমার যে বলাগুলি হবে, আমার আচার আচরণ ব্যবহার ইত্যাদি যা যা কিছু আমি আমার দ্বারা আর কি ঘটে, সেগুলির মধ্যে তখন ঠাকুরত্ব প্রকাশিত হয়। ঠাকুরত্ব জাগ্রতর যে একটা ব্যাপার আমরা শুনেছি তো, সেই জিনিসটা তখনই ঘটে, তাই নয় কি? এই কারণেই সেক্ষেত্রে কি হয়, আমাদের প্রত্যেকটা কর্মের মাধ্যমে তিনি প্রকাশিত হন, আমাদের প্রত্যেকটা কথার মাধ্যমে তিনি প্রকাশিত হন। যার ফলে কি হয়, ধরেন সংসার জীবনে আচার্যদেব একদিন বলছেন, হয়তো দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো খুব মনের অমিলের জন্য যে কারণেই হোক না কেন, হয়তো দেখা যাবে আগে প্রচুর কলহ হতো। এবারে ঠাকুরকে যখন তারা জীবনে ধরে চলল, তখন কি হলো, তাদের দুজনেরই একজন কমন, আমরা দেখবেন বলে থাকি না, দুটো জিনিসের কমন যখন একটা কিছু হয় তখন কি হয়, তা স্টেবল হয়ে যায়, কিংবা সেক্ষেত্রে তা মিশে যেতে পারে। যেমন একদম সহজ ভাষায় যদি বলি, দেখবেন ম্যাথসে যদি থাকে A equals to B R B equals to C, তাহলে দেখবেন বলা হয় A equals to C হয়। কী কারণে হলো না, যেহেতু দুজনের মধ্যেই বি আছেন, তাই না? এতেও বি বলছি আছে, আর সি এর সাথেও দেখছি বি এর একটা সম্পর্ক আছে। আমাদের জীবন হচ্ছিল তাই, যখন আমার সাথে যখন আমার ঠাকুরের সম্পর্ক থাকবে, আর যখন আরেকজনের সাথেও যখন ঠাকুরের সম্পর্ক থাকবে, তখন এদিক থেকে আমাদের মধ্যে যে একটা বন্ডিং, এবারে তা যে সম্পর্কে যেখানে যেমনভাবে তা ঠিক সেরকমভাবেই কিন্তু বলতে পারেন গঠিত হয়। কেমনভাবে, যেমনভাবে হলে জীবনটা বৃদ্ধিমুখর থাকে, সেই রকমভাবেই তখন গড়ে ওঠে, তাই নয় কি? শ্রী শ্রী Thakur এই বিষয়ে এত কথা বলেছেন, দেখবেন সেগুলি বলে বলে বা জেনে জেনে বা শুনে শুনে কখনোই শেষ করা যায় না, যে কোনো বিষয় যদি আমরা এখন জানতে চাই না কেন। এই কারণেই তো বলা হয় যে অনন্ত অসীম। কিন্তু এই যে অনন্ত অসীমের মধ্যেও দয়া করে যে তিনি সসীম রূপে আসছেন, এটাই তো হচ্ছিল সেই সুযোগ যখন আমি তাকে জীবনে ধরব। নাহলে আমাদের কি সেই ক্ষমতা আছে যে এক অসীম অনন্তে তাকে খুঁজে পাওয়া বা তাকে সেরকমভাবে ধরতে পারা?
তিনি আমার জন্যই তিনি দয়া করে আসছেন, এইরকম চিন্তা করতে হয়, এরকম চিন্তাটা রাখতে হয়। তিনি আমার জন্য এসছেন দয়া করে, তাই আমি তাকে জীবনে ধরবো না। আর আমি যখন জীবনে ধরে তাকে চলবো, তারপরে আমি যখন নিজের চরিত্রগত করে আমি যখন তার অনুভূতিগুলি পাবো, তখন আমিও যেন বাকিদেরকেও যেন সেই পথে উদ্বুদ্ধ করতে পারি, তারাও যেন জীবন বৃদ্ধির পথে আসতে পারে। তার কারণ পাড়াপড়শিকে বাদ দিয়ে, পরিবার পরিজন পরিবেশকে বাদ দিয়ে তো কোনো কিছু তো হতে পারে না, তাই নয় কি? দেখতে হবে সব কথা কোন ক্ষেত্রে কেমনভাবে কোথায় বললে সেই কথাটা ধরে রাখা যায় বা সেই জায়গায় সেই কথাটার একটা দাম থাকবে, সেটা দেখতে হয়। Thakur একদিন এই প্রসঙ্গে বলছেন, এ কথাটা আচার্যদেবও বলেছেন, ধরেন আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, সেখানে ঠাকুরের এই এই কথাগুলো বললে কোনো কাজে দেবে না। আমি বীরের মতন কি করলাম না গিয়ে আমি তো ঠাকুরের কথা বলবো, তার মানে কোনো কিছু অসুবিধা নেই, বলতে শুরু করে দিলাম সেই কথাগুলি। তাতে কি হবে? এক হচ্ছিল সময় নষ্ট হবে, দ্বিতীয়ত তাদের বোধগম্য কিছুই হবে না। তার কারণ সেই পরিবেশটা একটা আলাদা রকমই পরিবেশ ছিল। আমি জবরদস্তি কি করেছি না আলাদা প্রসঙ্গ টানতে গেছি। তাই দেখতে হবে কোন ক্ষেত্রে কেমনভাবে চলা দরকার, তাই নয় কি? এই কিছুদিন আগেই আচার্যদেব একটা কথা বলছিলেন, তা হচ্ছিল অন্যায্য পরিবেশে আমি যদি ন্যায্যতার জ্ঞান যদি দেখাতে যাই, সেক্ষেত্রে আমাকেই হয়তো দেখা যাবে একদম ডুবে যেতে হবে। তার কারণ কি? তার কারণ পরিবেশটাই হচ্ছিল পুরো অন্যায্যতায় ভরা। ধরেন আমি সেরকম একটা পরিবেশ আছি, কিন্তু এবারে ধরেন সেই অন্যায্যতার পরিবেশের মধ্যে আমি একজন যার সাথে হয়তো আমার সম্পর্ক আছে, এবারে সে যখন ধরেন একটা ন্যায্যতার পরিবেশ যেখানে আছে সেই জায়গায় যখন সে এসছে, তখন কি হবে না আমি যখন সেরকম কথা বলবো, ধরেন ন্যায্য আচরণ করলাম, তো সেক্ষেত্রে সেটা তার বোধগম্য হবে, সে তখন বুঝতেও পারবে। তাই দেখতে হয় আমি কোন ক্ষেত্রে কেমন কথা বলছি, তাই না? এই যেমন সংসার জীবন প্রত্যেকের সাথে দেখতে হবে আমি কেমন আচরণ করছি, দেওঘরে যাচ্ছি আমি কি দেখছি, তাই নয় কি? শেখার জন্যই তো আমি যাই। যেমন ধরেন বাড়িতে বাবার সাথে মায়ের সাথে কেমন আচরণ করা দরকার, তাই না? সেটা তো জানতে হবে। নাকি মানে মুহূর্তে মুহূর্তে শুধু কি করলাম না তারা যাই বলছেন আমি তার উপর রেগে যাচ্ছি, মা আমায় একটা কিছু করতে বললেন আমি সঙ্গে সঙ্গে রেগে গেলাম। কিন্তু যে বাস্তবে পরমপিতাকে মাথায় নিয়ে চলতে চায়, সেক্ষেত্রে মায়ের কোনো কথা বলে কুড়ি নেওয়া তো দূরের থাক, ছেলে বা মেয়ে আপনা থেকেই বুঝে, দেখতে হবে কতটা টিউনিং আছে, সেই টিউনিংয়ের একটা ব্যাপার আছে, যতটা তার দ্বারা হয়। এগুলি অবশ্য নির্ভর করছে কতটা যজন যাজন ইষ্টবৃত্তি নামধান কতটা সিনসিয়ারলি কতটা করছে তার উপরেও নির্ভর করে। সেক্ষেত্রে Thakur বলছেন সে তখন আপনা থেকেই কোনো কিছু বলার আগেই সে করে দেবে, যাতে মা তা দেখলে খুশি হন, যেন বাবা দেখলে যেন খুশি হন, তাই নাকি? কিন্তু তা না করে আমি কি করছি, মা হয়তো একটা কিছু করতে বললেন, সঙ্গে সঙ্গে হবে না, এই সময় একটা কাজ করছিলাম আর তুমি এই সময় বললে, তাই নয় কি? তাহলে এইটা কি একটা ভদ্রতার সহিত বলা হলো? এইটা কি একটা সম্মানের সহিত বলা হলো? তাই না? এই কি আমার বাবা বা এই কি আমার মায়ের প্রতি আমার ভালোবাসা? এই কি আমার শ্রদ্ধা? তাই নয় কি? তাই দেখতে হবে শ্রী শ্রী বরদা তিনি কেমন ঠাকুরের সাথে কথা বলতেন, তাই নয় কি? হয়তো দেখা যাবে আমি একটা কোনো কাজ করছি, ঠিক আছে, কিন্তু সেই সময় বলার যে ভঙ্গিমাটা ওইটা তো ঠিক রাখতে হবে। যেমন এই মুহূর্তে আমার মনে পড়ছে শ্রী শ্রী Thakur একবার একটা কি একটা কথা দেখেন, এই কারণেই Thakur আমরা যে বলে থাকি না সংসার জীবন তিনি নিজে যে করে দেখিয়ে দিলেন যে কিভাবে করতে হয়, এমনকি এখনও যেটা আমরা দেখছি আচার্য পরম্পরার ভিতর দিয়ে। একবার শ্রী শ্রী Thakur শ্রী শ্রী বরদাকে একটা কথা বললেন, তখন শ্রী শ্রী বরদা একটা কি কাজ করছিলেন, সেই মুহূর্তে তিনি শ্রী শ্রী ঠাকুরকে বলছেন যে বাবা এই কাজটা মানে আর কি যেটা Thakur বললেন, কাজটা কি একটু পরে করলে, আপনি যদি অনুমতি দেন একটু পরে করলে কি হবে? কোথায় শ্রী শ্রী বরদা তো এরকম বললেন না যে আমি এখন আরেকটা কাজ করছি, আমি এখন এটা করতে পারবো না, আমি এই সময় করছি, তোমার এই সময় বলার ছিল, কোথায় বললেন তো না, তাই নয় কি? এইটা ছিল শেখার জিনিস। যেমন আমি কিছুদিন আগেই যখন দেওঘরে গেছিলাম, পূজ্যপাদ অবিন্দা আচার্যদেবের কাছে বসেছিলেন, সেই সময় পূজনীয়া বড় বৌরানীমা সামনে দিয়ে যাচ্ছিলেন। অবিন্দা যে সে সময় বসেছিলেন, আর তিনি যখন তার মাকে দেখলেন, পূজ্যপাদ অবিন্দা তখন এতটাই আস্তে ডাকছেন যে মানে যাকে বলা হয় যে কতটা নম্রতার সহিত, কতটা যে বিনম্রভাবে যে ডাকতে হয়।
মায়ের যে ডাক, একজন হয়তো খুব রেগে ডাকছে আর একজন কতটা ভালোবেসে ডাকছে, দুটো কথার ভিতরে কিন্তু খুবই অন্তর থাকে, খুবই ডিফারেন্স থাকে। তাই এইগুলো ছিল শিক্ষণীয় জিনিস। এই কারণেই Thakur বলছেন যে সংসার জীবনে তাকে সবচাইতে আগে রাখা দরকার, তাকে সবচাইতে বেশি ভালোবাসতে হয়। আচার্যদেব যে কথাটা এখন প্রায়ই দেখবেন বলেন, তাই নাকি? শ্রী শ্রী Thakur একদিন বসে আছেন, রামেশ্বরদা ঠাকুরের কাছে জিজ্ঞাসা নিবেদন করছেন যে Thakur, সংসার জীবনে পরমপিতার কথা মনে পড়ে কই? অর্থাৎ খুবই যে কম মনে পড়ে, বা তার কাজ কোথায় হয় সেরকমভাবে। ও তো বাড়িতে স্ত্রী পুত্র ওদের জন্য আমার যা যা কর্তব্য ওই করতে করতেই তো দিন কেটে যায়। তখন Thakur বলছেন, সবথেকে প্রথম কথা, সময় আপনা থেকেই বেরিয়ে আসবে যদি আমার তার প্রতি ভালোবাসা থাকে। তারপরেই Thakur রামেশ্বরদাকে বলছেন, জানেন তো তাদের প্রতি করাটা আমাদের কেন এতটা আগ্রহের সহিত হয়? তার কারণ আমি তাদেরকে ভালোবাসি। আর যখন তার জন্য একটা কোনো কিছু আমি করতে যাই, ধরেন আমি আমার ছেলের জন্য, আমি আমার স্ত্রীর জন্য, যার জন্য হোক না কেন কোনো একটা কিছু করছি, কোনো একটা, তাহলে সেক্ষেত্রে উদ্দেশ্য আছে, আর সেই উদ্দেশ্যের পিছনে একজন কেউ আছেন, তাই না? স্ত্রী বা ছেলে বা মেয়ে, বাবা মা, যাই বলি না কেন আমি, যার ক্ষেত্রেই হোক না কেন, এবারে সেক্ষেত্রে কি না কেন্দ্রে একজন আছেন, তাকে আমায় খুশি করতেই হবে, তাই নয় কি? আমি এটা করে আমি বাবাকে খুশি করবই, আমি এটা করে মাকে খুশি করবই। এই যে এই চিন্তা ভাবনা, যার ফলে কি হয়, করাটা তখন সফলতা পায়। Thakur বলছেন একই রকমভাবে সেই জায়গায় যখন আমি ইষ্টকে বসায় দিব, তখন ইষ্টের জন্য আমি যাই করতে যাব না কেন সব কিছু তখন সফল হবে। এমনকি এই যে বলছি সময় হচ্ছে না, তার কাজে নিজেকে লাগাতে পারছি না, বা বলতে পারেন যুক্ত করে তুলতে পারছি না, Thakur বলছেন এইরকম করে দেখলেই হয়, তাই না? আমি সেক্ষেত্রে যেমন তাদেরকে কেন্দ্র করছি তাদেরকে খুশি করার জন্য, সেরকমভাবে আমি যখন ইষ্টকে আমার জীবনে কেন্দ্র করে তুলব তখন আমি ইষ্টকেও খুশি করতে পারবো, তাই নয় কি? এই কারণেই দেখবেন শ্রী Thakur একটা বাণী আছে না, যে ইষ্ট লাগি কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা। তাই জীবনে সবচাইতে বেশি তাকেই আপন করে তুলতে হয়। যেমন এই যে সামনে যে দোল, দেখবেন দোলের দিন দেওঘরে আমরা জিনিসটা দেখে থাকি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব তিনি কিভাবে দোল পূর্ণিমার দিন বা বলতে পারেন দোলের দিন তিনি কিভাবে রঙে বা বলতে পারেন সেই যে আবির যেটা আর কি, তিনি কিভাবে আবির দিয়ে সবথেকে প্রথমে প্রণাম করেন সেগুলো লক্ষ্য রাখতে হয়, তাই নাকি? দেখবেন আচার্যদেব সবথেকে প্রথমে শ্রী শ্রী ঠাকুরের কাছে, শ্রী শ্রী বড় মার কাছে এরকম করে পরপর তিনি আবির দিতে থাকেন আর প্রণাম করেন।
তাই না? ঠিক একই রকমভাবে আমরাও যেন চেষ্টা করি বাড়িতে সবাই যে দেওঘরে যেতে পারবো এমন তো কোনো কথা নেই, যারা যারা যেতে পারেনি তাহলে সেক্ষেত্রে কী করব, চেষ্টা করতে হয় যতটা পারা যায় বাড়িতে যে আছি, বাড়িতে আমি যে সিংহাসনে ঠাকুরকে বসিয়েছি তার পাশে কোনো একটা স্থানে যে কোনোভাবে হোক, মানে যে জিনিসটার উপর তাকে আমি বসিয়ে রেখেছি তাতে যেন ডাইরেক্ট না দিয়ে দিই, তার উপরে আগে কিছু একটা যেন রেখে তার উপরে আবিরটা দিয়ে যেন আগে প্রণাম করি ঠাকুরকে, বড়মাকে, বড়দাকে, তারপরে আচার্যদেবের কাছে এরকমভাবে দিয়ে দিয়ে যেন প্রণাম করি। তারপরে বাড়িতে যারা যারা আছেন, বাবা মা, গুরুজন স্থানীয় যারা, তাদের পায়ের কাছে গিয়ে আবিরটা দিয়ে তারপরে প্রণাম করি, তাই না? এইটা হচ্ছিল শ্রদ্ধার সহিত একটা জিনিসটাকে পালন করা, তাই নয় কি? আমি রং যে খেলছি না তা না, আমি আবির নিয়ে যে ইয়ে করছি না তা না, কিন্তু আমার করার ভঙ্গিমাটা আলাদা। এটাই তো হচ্ছিল শেখার বিষয়, তাই না? যে এই কারণেই তো শ্রী শ্রী Thakur যে আচার্য পরম্পরা যে আমরা বলি যে রেখেছেন, কি কারণে? যিনি আচরণ করে জেনেছেন আর জানিয়েছেন তাকে তো আমি দেখেই আমি শিখতে পারবো, তাই নয় কি? তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তমম।